ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে মিছিল শিলচরে। প্রতিবাদকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি দেখা গিয়েছে। সংখ্যালঘু লোকেরা হাতে হাতে প্ল্যাকার্ড নিয়ে বিশাল প্রতিবাদী মিছিলে সামিল হতে দেখা যায়। পুলিশ ব্যারিকেড দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করলেও ব্যারিকেড ভেঙে এগিয়ে যেতে চেষ্টা চালায় প্রতিবাদকারীরা। পুলিশ ও প্রতিবাদকারীদের মধ্যে প্রচণ্ড ঠেলাধাক্কা সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে উপস্থিত হন পুলিশ সুপার নুমাল মাহাতো। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে বিশাল আধাসামরিক পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। আবারও জানিয়ে রাখছি, ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে মিছিল শিলচরে। প্রতিবাদকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি দেখা গিয়েছে। সংখ্যালঘু লোকেরা হাতে হাতে প্ল্যাকার্ড নিয়ে বিশাল প্রতিবাদী মিছিলে সামিল হতে দেখা যায়। পুলিশ ব্যারিকেড দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করলেও ব্যারিকেড ভেঙে এগিয়ে যেতে চেষ্টা চালায় প্রতিবাদকারীরা। পুলিশ ও প্রতিবাদকারীদের মধ্যে প্রচণ্ড ঠেলাধাক্কা সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে উপস্থিত হন পুলিশ সুপার নুমাল মাহাতো। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে বিশাল আধাসামরিক পুলিশ বাহিনী মোতায়েন করা হয়।
সরকারি গাড়িতে হাত দেবেন না। সরকারি গাড়িতে হাত দেবেন না।
পরে ওসি স্যারে রিকোয়েস্ট, মানে তাইন একটা অনুরোধ করছইন যাতে শান্তিপ্রিয়ভাবে সুশৃঙ্খল পদ্ধতি হয়। এটা আমরা ইন্ডিয়ান পার্সোনাল ল বোর্ডের নির্দেশ মানিয়া তারা আগামী 7 জুলাই পর্যন্ত শান্তিপূর্ণ আসাম, সর্ব ভারতবর্ষ শান্তিপূর্ণ আন্দোলনের আহ্বান রাখছেন, এটা আমরা সমর্থন করছি। এবং এই পেট্রোল পাম্পের কিনারে একটা খালি জায়গা প্রতিবাদী সভার হওয়ার কথা এবং এখানে সভা হইছেও। সভার থেকে কিছু সংখ্যক যুবক, এখানে হাজার হাজার মানুষ আই গেছে, এখান থেকে কিছু সংখ্যক যুবক চামড়া গুদাম অব্দি গেছে গিয়া। এটা আমরা এখানে সভার মাধ্যমে সমাপ্তি হইছে, কিন্তু আমি এখনো কইলাম, ওয়াকফ আইন 2025 যেটা, এটা সম্পূর্ণ অসাংবিধানিক, এটা মুসলিমদের শরীয়তর মানে এফেক্ট করছে। এর লেগে এটার
দেখা গেছে এখানে পুলিশে লাঠি চার্জ করছে বা পাথর মারা হয়েছে পুলিশের উপরে, কি বলবেন?
অ্যাকচুয়ালি আমরা তো দেখছি না, কিন্তু এটা যদি হইয়া থাকে এটা খারাপ হইছে। পুলিশে লাঠি চার্জ বাধ্য হইছে, একটা সময় কন্ট্রোলর বাড়ে যার পুলিশে লাঠি চার্জ করছে যেটা, এটা বাধ্য হইয়া করছে, এটা আমরা দুষাম না। কিন্তু যদি পাথর মারিয়া থাকে এটা অন্যায় করছে, এটা আমরা কোনো অবস্থায় মানিয়ে নিতে পারি না। এটা সভ্য সমাজে মানিয়ে নিতে পারি না। ইসলাম এবং গণতন্ত্রপ্রেমী জনসাধারণ যারা ভারতবর্ষ সংবিধান মানে, প্রশাসনটা হইল সরকারি সম্পদ। আমরা আজকে পুলিশ প্রশাসনকে শ্রদ্ধা জানাই, সংবাদ আমরা শ্রদ্ধা করি। যদি এলাকার পুলিশের উপরে কেউ যদি পাথর মারিয়া থাকে, এটা অন্যায় করছে, এটা অন্যায়ের প্রতিবাদে আমরা গর্জে উঠবো এবং এটা আমরা মানিয়ে নিতে পারবো।
পুলিশে আইনি ব্যবস্থা নিলে এদের উপরে যারা
এখন যদি এলাকার যদি কেউ I evidence থাকে এলা করছে, তার এগেইনস্টে কোনো অ্যাকশন নিলে আমরা এটা খণ্ডন করতাম না। আর আমার মনে হয় যদি করে থাকে এটা।